তাহলে ও যদি টিকিট না দেয় তো জরিমানা ওই গার্ড আপনি এখন দেবেন ওই মনে হয় কাউন্টার থেকে ইয়া থেকে নেয় নাই।
জরিমানা সহ করেছে স্যার। না না, এখন না, উনি কাউন্টার
না না, আপনি তো নিয়মের কথা বলেন, আপনি নিয়মের কথা বলেন। ওরা তো বাউন্ডারি টপকায় আসে নাই। কোন দিক দিয়ে ঢুকছেন আপনারা? গেট দিয়ে ঢুকছেন না এদিক দিয়ে?
এই অ্যাটেন্ডেন্স কে?
আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব আমি।
আমি কি অ্যাটেন্ডেন্স?
আপনি অ্যাটেন্ডেন্স কোথায় আপনার?
না, আমাকে ডাকতে, আবার আমি ডাকতে যাচ্ছি, আবার আমার ডাক দিচ্ছেন।
আপনার অ্যাটেন্ডেন্স কোথায়?
আমার মোবাইল নম্বর 0183।
আপনাদেরকে কে বসাইছে জাস্ট ওনাকে দেখাবেন।
সব ভিডিও ফুটেজ আছে এখানে। এখানে আপনি এক বিন্দু মিথ্যা কথা বলছেন।
অ্যাটেন্ডেন্স আছে, আমি তো অ্যাটেন্ডেন্স দেখতে যাচ্ছি।
আচ্ছা, আইডি কার্ডটা দেন, আপনার আইডি কার্ডটা দেন।
টিকিট নিছেন? আপনার টিকিট কোনটা?
স্ট্যান্ডিং, স্ট্যান্ডিং বলতে বসে যান।
দুদকের যে সদস্যরা রয়েছেন তারা তথ্য পেয়েছেন যে বিনা টিকিটে যে সিটগুলো খালি যায়, অর্থাৎ কাউন্টার থেকেই তারা আগে ও তার বগিতে কয়টি সিট খালি আছে সে
এই যাদের টিকিট নেই সবগুলো নামায় দাও।
ছদ্মবেশে তাদের পেছনে তাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করেছেন। এখানে একজন সহকারী পরিচালক রয়েছেন দুদকের, শাহেদ আলম।
আমি এখানে দুদকের অভিযানটা সেরে আমি আসতেছি।
টিকিট বিক্রির সাথে যারা নিয়োজিত, রেলের টিকিট বিনা টিকিটে যাতে ভ্রমণ না হয় সেটা নিশ্চিত করা। এখন স্টেশন ম্যানেজার রুমে রয়েছে দুদকের কর্মকর্তারা এবং তারা যে বিষয়টি আমাদেরকে
সত্য যে নিজের টিকিট নিজের নাম্বার দিয়ে টিকিট কাটা যায় না। অনেক সময় দেখা যায় যে সিস্টেমে তারা একটা হেরফের করে রাখে। যেমন হচ্ছে আমরা টিকিট, আমাদের কাছে টিকিট শো করে না, কিন্তু টিকিট আবার আমরা গেলে আবার টিকিট পাচ্ছি। তো এখানে কিছু আরএনবি আছে, কিছু একজন টিটি আছে, ভিতরে কিছু অ্যাটেন্ডেন্ট আছে। ওরা সবগুলো যোগ সাজসে আমরা দেখেছি যে টিকিট অনেক সময় বিনা টিকিটে অনেক সময় যাত্রীদেরকে ওঠানো হচ্ছে, তাদের থেকে টাকা নেওয়া হচ্ছে। এখানে আমরাও নিজেরা ছদ্মবেশে অনেকক্ষণ অভিযান করলাম। সেখানে আমরা একজন দুইজনকে আমরা নিজেরও টিকিট পেয়েছি, একজন থেকে টিকিট নিলাম বেশি টাকা দিয়ে, 800 টাকার টিকিট আমাদের কাছে শো করতেছিল না, কিন্তু উনি কোনোভাবে ম্যানেজ করে 1000 টাকায় আমাদেরকে টিকিটটা ম্যানেজ করে দিল। এভাবে এরকম আর সবাই আছে, আরএনবির লোকেরা আছে। তো এখানে ভিডিও ফুটেজও আমরা কালেক্ট করেছি। তো এখানে কিছু দায়িত্বের অবহেলা আছে। এখানে স্টেশন ম্যানেজার আছেন, ওনারা স্টেশন মাস্টার আছেন, ওনাদের নাকের ডগায় এখানে প্রতিনিয়ত কীভাবে হচ্ছে সেটা একটা ভাবার বিষয়। তো আমরা কিছু কর্মচারীদেরকে ফাইন্ড আউট করেছি, ওনাদের নামে আমরা কমিশন বরাবর লিখবো এবং কমিশন তাদের সিদ্ধান্ত নেবে আর কি।